এবার কাছে চা খাওয়ার নিগে দশ লাখ টাকা চাইছে।
না, আজকে অপারেশন হওয়ার পরে গাড়ি ভাড়াটা ওটা থাকবো না। কে বা তুমি এত কষ্ট করছো কে? চারটে পাঁচটা কামলা না আর নাই।
তোমাক না ওই পুলিশ খুঁজতাইছে।
কে রানী আসিল না?
না, তখন আমাকে আব্বাই কব না দাদাই কব?
আঙ্গুর আব্বাই ধরা পড়ে বিয়া করছে। আব্বা।
হ্যাঁ কও।
আমার বন্ধু রকমান আছে না, ও না ধরা পড়ে বিয়া করবার চায়, তাই আমার কাছে হুন বাড়াইছে ভালো হবো না খারাপ হবো।
তো তুমি কি কইলা?
আঙ্গুর আব্বাই ধরা পড়ে বিয়া করছে, তাই কইলাম ভালোই হবো। আব্বা তুমিও।
ওই কি রে, গাছে কি করো?
ভাই তুই বিয়া করবি না?
হ ভাই, বিয়ে তো করবারই চাই, কিন্তু এই বিয়াই যে ডিটিয়া খরচ হয় এই টিহার কথা চিন্তা করে আর বিয়া করবার মন ধরে না।
কো অল্পটাই তো খরচ হয়।
হ্যাঁ দাঁড়া, তোকে একটু হিসাব দেই। একটু ধর নর্মাল বিয়া করবার নইলেও তাও দুই লক্ষ টাকা লাগবো। এখন এই আমার এই দুই লাখ টাকা গোছাতে আমার চল্লিশ বছর লাগে যায়।
হ্যাঁ,
এখন আমার বর্তমান বয়স হলো বিশ, আর চল্লিশ বছর পরে যাও বলি ষাট।
হ ষাট বছর।
তখন যে আমার পোলা আনবো তখন আমাকে আব্বাই কব না দাদাই কব, এই টেনশনে আমি বাঁচি না। এত টেনশন রে। আর ভাই দুই লাখ টাকা, এ এই দুই লাখ টাকা কি কর্জ পাওয়া যাবো? তোর কাছে আছে?
না আমার কাছে হবো না, থাক আমি গেলাম।
এ নি, তোর একটা গল্প নাই।
আচ্ছা হো নাও।
এক দেশে আছিল এক রাজা।
কে রানী আসিল না?
না।
এ ওঠ, বালের গল্প শুনবো না। দেশে রানী নাই, বালের গল্প শুনে লাভ নাই।
বাবা আব্বা বাবা, তোমাক না ওই পুলিশ খুঁজতাইছে।
কে পুলিশ আমাকে খুঁজবো কে? আমি আবার কি করছি?
ওই যে আমার বন্ধু তুষার আছে না, ওই শালা হইলে গাঁজা কিনবার যা পুলিশের হাতে ধরা খাইছে।
হ,
পরে অতি আমাকে ফোন দিছিল, তো তারপরে আমি যাই তোমার কথা কয় আমি সারা নিয়ে আইছি।
আমার কথা আবার কি কইছা?
কইছি যে আমার আব্বাই গাঁজা খায়, আমার আব্বাই গাঁজা কিনবার পাঠাইছে।
হারাম দাদা করছে কি?
মন্দির কোলা তুই খেলাধুলা করে কার ভালো খাবি? হ্যাঁ
কে আব্বা, রোনালদো, মেসি, নেইমার, এমবাপ্পু ওরা কি খেলে বড় নাই?
এ হারাম খর, তাই তুই তাই বিলা কি তুই জুয়া খেলবি? নু তোর আর আজকে পর থেকে কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, আর কোনো চাকরির ইন্টারভিউ দেওয়া লাগবে না। তুই আজকে থেকে আমার হাতে কামলা দেখাবি।
কে ভাই, বাচ্চা তো লেখাপড়া কইরা তোর হাতে কামলা দিব কে?
আরে ভাই কোয়েন না, চাকরির ইন্টারভিউ দিবার গেছে চা খাওয়ার নিগে দশ লাখ টাকা চাই।
ভাগ্য ভালো চা খাইবার চাইছে, সবার লোক বিরিয়ানি খাইবার চায় নাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আব্বা, আমার দুই চারটে পাঁচটা ভাই থাকলো নে, কখন এই খেতরি কাইটা বাইতে যাওয়ালাম নে।
হ্যাঁ তোরে একলা বানাতি আমার যে কষ্ট হইছে, আবার ভাই।
কে আব্বা, তুমি এত কষ্ট করছো কে? চারটে পাঁচটা কামলা না আর নাই।
ডাক্তার সাহেব,
হুম
আমার তো ট্রিটমেন্ট করতে করতে লক্ষ লক্ষ টাকা অলরেডি খরচ হয়ে গেল, তো আমার কাছে আছে আর মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
হুম হুম
তে আমি কি অপারেশন করার পরে ঠিক মতো বাড়তে যাবার মনি?
চিন্তা করেন না, আজকের অপারেশন হওয়ার পরে আপনি আজকে আইটা আইটা বাইতে যাবেন।
হ্যাঁ, তার মানে আমি ঠিক হয়ে যাবো?
না, আজকে অপারেশন হওয়ার পরে গাড়ি ভাড়াটা ওটা থাকবো না। ভাই আরেকটু, আরেকটু ভালো গান আস ভাই, ভালো গান আস, আরেকটু, আরেকটু অ্যাঙ্গেল ভাই, আরেকটু অ্যাঙ্গেল, ভালো কে, ভালো কে ভাই, হেনি আরেকটু ভাই, আরেকটু, আরেকটু, আরেকটু।
কিরে দাদা, কি হয়েছে না?
আব্বা আব্বা, সজীব নয়া পেরে ড্যান্স দিতাইছে।
আরে আরে ও ড্যান্স না, ও মির্কি উঠছে, তাড়াতাড়ি স্যান্ডেল লুকা, স্যান্ডেল লুকা, তাড়াতাড়ি। আরে আরে এই জুতা হোকা ভাইরাস কে?
ওই সময় না আব্বা, হ্যাঁ।